খুবই হাই কোয়ালিটি একটি প্রোডাক্ট। এটা বাচ্চাদের স্কিন গ্লোয়িং এর জন্য বেস্ট একটি প্রোডাক্ট। স্পেশালি শীতে কিন্তু বাচ্চারা মনে করেন যে যে কোনো লোশন ক্রিম লাগাবেন, আস্তে আস্তে স্কিন কিন্তু কালো হয়ে যায়। শীতে স্কিন কুচকায় যায়, স্কিনের মধ্যে স্কিন রুক্ষ হয়ে যায়, জৌলস হারায় যায় স্কিনে। মানে অধিকাংশ মায়েদেরই এটা দুশ্চিন্তা যে না, আমার বাচ্চাকে আমি যাই লাগাচ্ছি না কেন স্কিন কালো হয়ে যাচ্ছে, কেমন যেন স্কিনের উজ্জ্বলতা হারায় যাচ্ছে। তাদের জন্য সেরা প্রোডাক্ট এটা হচ্ছে ডারমাডিউ বেবি ক্রিম লোশন সাবান। এই সেটটা আপনারা ইউজ করবেন, আল্লাহর রহমতে দেখবেন যে একটা সেট ইউজ করলে আপনারা উপলব্ধি করবেন যে না, এটা ন্যাচারাল স্কিনের মধ্যে একটা গ্লো চলে আসতেছে, একটা উজ্জ্বলতা আসতেছে এবং খুবই কার্যকরী প্রোডাক্ট। এবং এটা স্থায়ীভাবে বাচ্চার স্কিনকে ময়শ্চারাইজ করে, উজ্জ্বলতা ফিরাই দিবে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট। এটার আছে আপনার ক্রিম আছে, লোশন আছে, সাবান আছে, টোটাল একটা প্যাকেজ। সাবানটা গোসলের সময় ইউজ করবেন, ক্রিমটা আপনি গোসলের পরে ইউজ করবেন এবং রাত্রে ঘুমানোর আগে মুখে লাগাবেন। আর লোশনটা যদি নেন, লোশনটা লাগাবেন হচ্ছে আপনার পুরো বডিতে, হাতে পায়ে যেসব জায়গায় দেখা যায়। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা বাচ্চার জন্য ইউজ করতে পারেন। এটার মধ্যে যে উপাদানগুলো দেওয়া আছে, এটা আছে অ্যালোভেরা আছে, গ্লিসারিন দেওয়া আছে, vitamin E, shea butter, almond oil, turmeric oil, rice bran oil. যে জিনিসগুলো বাচ্চার স্কিনকে ন্যাচারালি একটা গ্লো দিবে, উজ্জ্বলতা ফিরিয়ে দিবে এবং স্কিন সফট রাখবে, ময়শ্চারাইজ রাখবে। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, নিশ্চিন্তে আপনার বাচ্চার জন্য সেরা চয়েস হবে। এই প্রোডাক্টগুলো আপনারা সরাসরি আমার শপে আসতে পারেন প্রোডাক্টগুলোর জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। আর এটার প্রাইস আছে হচ্ছে, ক্রিমটার প্রাইস আছে 650, 650, লোশনটা নিল 650, আর সাবানটা নিল 650 যদি ইন্ডিভিজুয়াল নেন। আর পুরো প্যাকেজ নিলে সব থেকে বেস্ট হবে, যেটা মনে করেন যে তিনটে একত্রতে নিলে পুরোটা আপনার কাজ পারফেক্ট কাজ করবে। পুরোটা নিলে টোটাল বিল হবে 1900 টাকা আপনার প্যাকেজ চার্জ, আর এর সঙ্গে কুরিয়ারের চার্জ 120 টাকা, এটাও আগে দিতে হবে না। জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের আপনার অ্যাড্রেসটা লিখে দিবেন, আর কি লাগবে এটা লিখে দিবেন, আর কিছু করা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। সো নিশ্চিন্তে আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারেন আপনার বাচ্চার জন্য। আল্লাহর রহমতে হিউজ পরিমাণে আমাদের প্রোডাক্টটা সেল হয় এবং সবার রিভিউ অনেক ভালো। খুবই কোয়ালিটি প্রোডাক্ট, যারা একবার নেয় তারা বারবার নিচ্ছে। অর্থাৎ নিশ্চিন্তে প্রোডাক্টটা আপনারা আপনার বাচ্চার জন্য নিতে পারেন। এটা 0 থেকে যে কোনো বাচ্চা ইউজ করতে পারে। অনেকে বলে ভাই আমার বাচ্চা নিউবর্ন, একদম নতুন বেবি, এটা ইউজ করতে পারবে কিনা? তারাও ইউজ করতে পারবে, সমস্যা নেই। একদম নিউবর্ন থেকে শুরু করে 5-7 বছর বড় বাচ্চারা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তে প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, জানাবেন কি ধরনের ভিডিও চান। বাচ্চাদের আইটেম ছাড়াও বড় বাচ্চাদের খেলনা বলেন, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আর আমাদের নিউ মার্কেট শপ অবশ্যই আমাদেরকে কোয়ালিটি মেনটেন করতে হয়, অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এগুলো বাজারে বিভিন্ন ধরনের কোয়ালিটি পাওয়া যায়, ডার্মাডুর অনেক ধরনের কোয়ালিটি বা অ্যাভেলেবল বাজারে পাবেন। আপনারা কমে না খুঁজে, ধোকায় না পড়ে কোয়ালিটি প্রোডাক্ট নেন, যেটা বাচ্চার জন্য পারফেক্ট কাজ করে। আপনার নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন, আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।